নির্বাচন সামনে রেখে নোয়াখালী-৪ আসনে ধানের শীষের পক্ষে নারী ভোটারদের নিয়ে উঠান বৈঠক আয়োজন করা হয়েছে। জেলা যুবদল নেতা রাশেদ রেজা সেলিম ও প্রবাসী সাইফুল ইসলাম সাইমের আয়োজনে পশ্চিম চরউরিয়া মেজর মান্নান দারুল উলুম দাখিল মাদ্রাসা মাঠে আয়োজিত এই উঠান বৈঠকে অংশ নেন এলাকার সহস্রাধিক নারী। এ সময় নেতারা বিএনপির ক্ষমতায় গেলে আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ার, নারী শিক্ষায় অগ্রাধিকার এবং নারীদের কর্মসংস্থান সৃষ্টির আশ্বাস দেন। ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক নুরনবী বাবুল সহ দলের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
যাতে আমাদের দরিদ্রতার কারণে আমাদের বোনেরা পড়ালেখা করতে যাতে পিছায় না পড়ে, সেজন্য উনি বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা করেছেন নারীদের জন্য, করেছেন না? এই বিনা বেতনের শিক্ষার ব্যবস্থাটা আমাদের বোনদের জন্য, শিক্ষার্থীদের জন্য আবার চালু করা হবে বিএনপি ক্ষমতায় গেলে।
আজকে কোনো নির্দিষ্ট মার্কায় ভোট দিলে বেহেশতে যাবে, এটা সম্পূর্ণ শিরকি কথাবার্তা। আমি দয়া করে আমার মা বোনদেরকে অনুরোধ করব, আপনারা এই ফেতনার পথে, শিরকের পথে কেউ বিভ্রান্ত হবেন না।